সেই রকম সকাল, হালকা রোদের ছোঁয়া, কলেজের পুরনো গেটটা একটু কাঁপছিল হাওয়ায়। রাফি দাঁড়িয়েছিল গেটের পাশে, প্রতিদিনের মতো অপেক্ষায়। তার চোখে একটা আলাদা জ্বলজ্বল ভাব, কারণ প্রতিদিন ঠিক সকাল 8:55-তে একটা মেয়ের আগমন হয়। হালকা নীল জামা, মাথায় খোলা চুল, চোখে স্বপ্ন। সেই মেয়ে মিম। প্রথম দিকে কিছু না বললেও ধীরে ধীরে রাফি আর মিমের চোখে চোখে কথা হতো। কিছু সময় পর তাদের কথা হয়, পরিচয় হয়, আর তারপর জন্ম নেয় একটা নীরব ভালোবাসা। রাফি কখনো বলেনি ভালোবাসি, মিমও কখনো বলেনি তোমাকে চাই, তবুও তাদের চোখেই সমস্ত কথাগুলো লেখা থাকত। একদিন মিম বলেছিল, তুমি তো আছো আমার পাশে, তাই না? রাফি হেসে বলেছিল, তুমি না বললেও আমি সবসময় থাকব, শুধু কখনো চলে যেও না। কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না। একদিন মিম জানালো, আমার পরিবার চায় আমি ঢাকায় চলে যাই, বিয়ের প্রস্তাব এসেছে। রাফি চুপ করেছিল। মিম বলল, আমি তোমাকে ফেলে কোথাও যেতে চাই না রাফি, কিন্তু মা বাবার মুখের দিকে তাকিয়ে বাধ্য হচ্ছি। আমি এক বছরের জন্য যাচ্ছি, ফিরে আসব তোমার জন্য। রাফি চোখে জল নিয়ে বলেছিল, আমি অপেক্ষা করব। ফিরে এসো, এই কলেজের গেটের পাশেই থাকব। এক বছর গেলা। রাফি প্রতিদিন সেই গেটের পাশে দাঁড়িয়ে থাকত, রোজ সেই সময়টাতে। কিন্তু মিম আসত না। 2 বছর গেলা। রাফি মেসেজ করত, মেল পাঠাতো। একদিন হঠাৎ একটা মেসেজ এলে, রাফি, প্লিজ আমাকে ভুলে যাও, আমার আর ফেরার কোনো পথ নেই। রাফি কোনো উত্তর দিল না। সে জানত কিছু সম্পর্কের শেষ হয় না, শুধু থেমে যায়। 3 বছর পর একদিন রাফি রিকশায় করে যাচ্ছিল একটা অনুষ্ঠানে। হঠাৎ রাস্তায় সে একটা মেয়েকে দেখতে পেল, মিম। কিন্তু সে ছিল অন্য একজনের পাশে। হাতে একটা ছোট্ট বাচ্চা, চোখে ক্লান্তি, মুখে কোনো হাসি নেই। রাফি তার দিকে তাকিয়েছিল অনেকক্ষণ। কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগের ভাষা নেই। শুধু মনে মনে বলল, তুমি বলেছিলে ফিরে আসবে, আমি অপেক্ষা করেছিলাম, আজও করছি। কিন্তু বুঝেছি, কিছু ভালোবাসার গল্পে ফেরার কোনো পথ থাকে না। রাফি আজও একা থাকে, কখনো বিয়ে করেনি। প্রতিদিন তার দিন শুরু হয় একটা পুরনো চিঠি পড়ে, যেখানে লেখা ছিল, আমি ফিরে আসব। কিন্তু সে জানে, সেই পথটা আজ বন্ধ হয়ে গেছে, চিরতরে।